মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন ছন্ন মাদার ও কোদাল খেতি এলাকায় রবিবার লোকালয়ে দুটি বায়সনের তাণ্ডবে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী বায়সনের আক্রমণে এক মহিলার মৃত্যু ঘটে ও এক ব্যক্তি গুরুতর জখম অবস্থায় নিশিগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন বেশ কিছু চাষের জমিতে তাণ্ডব চালায় বায়সন দুটি এর ফলে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা ও কোচবিহারের বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা বন দপ্তরের আধিকারিকরা জানান বাইসন দুটিকে ট্রাঙ্কুলাইজ করেছে বনকর্মীরা ক্ষতিগ্রস্তরা সরকারি নিয়ম মেনে আবেদন করলে সহায়তা করা হবে খবরটা পেয়েছি খবর পাড়ার সঙ্গে সঙ্গে আমি বাজারে চলে আসি এসে আমার নিশিগঞ্জ এক নম্বর অঞ্চলে বিভিন্ন বুঝে যোগাযোগ করি যোগাযোগ করে কেউ বলছে যে ভুট্টা খেতে আছে কেউ বলছে নদীর আছে আছে আমি বাজারে মোটামুটি একটা বন্ধু বসেছিলাম ঠিক আছে তারপরে আমি বাড়ি যাওয়ার পথেই শুনলাম যে দুই নম্বর অঞ্চল থেকে বাইচান আমাদের এক নম্বর জিবিতে প্রবেশ করে খোকবাড়ি গ্রামে ওখানে বয়স্ক ভদ্র মহিলা রমণী সরকার নাম তার ছেলে পুরস্কার বিক্রি করে উনি গেট বন্ধ করতেছিল ওই সময় গেটের ওই দিকেই যাইতেছিল ওই সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করে ওখান থেকে নিশীগঞ্জ প্রাইমারি হসপিটালে নিয়ে আসে তারপরে পুরস্কার নিয়ে যাওয়া হয় অর্থাৎ নার্সিংয়ের গেটেই উনিশেষ ত্যাগ করে যাই হোক আমরা চাই না কারণ মৃত্যু কামনা করি না কিন্তু মৃত্যু তো এটা দুর্ভাগ্যজনক ব্যাপার আমরা আমার ইনজারও অফিসে অফিসের সঙ্গে কথা হয়েছে আমরা সরকারিভাবে যতটুকু হেল্প করার ওনাকে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করার চেষ্টা করছি একজন তো আহত হয়েছে হ্যাঁ একজন একজন আহত হয়েছে সেও হসপিটালে আছে যাতে উনিও যাতে সরকারি সুবিধা পায় আমরা এটা চেষ্টা করব আপনার নাম আমার নাম রজনীকান্ত বলবো নিশিগঞ্জ আমার নাম গ্রাম পঞ্চায়েত প্রধান খেলা থেকে বিনোদন রাজনীতি থেকে ভ্রমণ সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ টাইম টাইমস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে